শিকার আজ আমার প্রিয় হাসুয়াপা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অনেকে আমাকে বলে, কই আপনি তো আপনার হাসুয়াপার কিছু বললেন না। আমি বলি, তোমরা কি দেখো আমার বক্তব্য শোনো? আমি একজন বিবেকবান মানুষ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা। আমি জাতিসংঘের উপদেষ্টা হিসাবে সারা পৃথিবীর সকল আইন না জানলেও মানবিক দিকগুলো এবং জেনারেল আইন সম্পর্কে ধারণা আছে। আমি আমার মতো করে বলেছি, যে কোনো বিচারপতি যে কোনো আদালতকে সম্মান করতে হয়, যে কোনো ট্রাইব্যুনাল হোক, বিশেষ ট্রাইব্যুনাল হোক, এবং সেসব বিচারপতিদের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা থাকা উচিত। আমি বলেছি, মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই আমি সমালোচনা করেছি। আমি বলেছি, এ বিচার নিরপেক্ষ হয়নি, এটা একটা সাজানো মামলা, meticulous design of doctor Yunus এবং তার সমর্থকদের তথা একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের একাত্তরের পরাজয়ের গ্লানি মোছার জন্যে, একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার মানসিকতায় তারা এই ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা সাজিয়ে, মিথ্যা সাক্ষী সাজিয়ে এবং শেখ হাসিনার পক্ষে যেই উকিল তারা দিয়েছে রাষ্ট্রপক্ষ, ও তো একটা বেয়াদব, ও দাঁত খেলখেলাইয়ে হাসে। আপনাদের মনে আছে মনে হয়, একটা ছাত্র, স্কুল ছাত্র বাসের নিচে চাপা পড়ে মারা যাওয়ার পর তৎকালীন সড়ক মন্ত্রী অথবা কি মন্ত্রী ছিল, সড়ক মন্ত্রী মনে হয়, মাদারীপুর থেকে নির্বাচিত, কয়েকবার তিনি এমপি ছিলেন, শাহজাহান খান। একসময় আমরা জাসদ করেছি, তিনিও জাসদের কর্মী ছিলেন। সেই শাহজাহান খানের মন্ত্রিত্ব আমি খেয়ে দিয়েছি। আমার হাসুয়াপাকে আমি বলেছি, এই যে দেখো হাসুয়াপা, তোমার মন্ত্রী ব্যাটকাইয়ে হাসে, দাঁত বের করে হেসেছে কেন, তাকে জিজ্ঞেস করো এবং তাকে আউট করে দাও। সাথে সাথে আমার প্রিয় হাসুয়াপা মাননীয় প্রধানমন্ত্রী, যাকে আমি এখনো বলি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ তিনি পদত্যাগ করেননি, এখনো পদত্যাগ করেননি। মিথ্যা কথা সাজিয়েছিল তৎকালীন সময়ে সেনা প্রধান থেকে শুরু করে রাষ্ট্রপতিকে, মহামান্য রাষ্ট্রপতিকে বাধ্য করা হয়েছিল মিথ্যা কথা বলার জন্যে, গান পয়েন্টে। যদি তিনি না বলতেন তাকে গুলি করে হত্যা করা হতো। সে কারণেই রাষ্ট্রপতিও স্বীকার করেছেন, হ্যাঁ আমার কাছে পদত্যাগপত্র দিয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে আপনারা শুনেছেন বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক শেখ হাসিনা, বা উনি তো বলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আপনার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন? থাকলে সেটা কোথায়? মহামান্য রাষ্ট্রপতি বলেছেন না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র জমা দেন নাই, সেহেতু তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ও মাই গড, এটা একটা পয়েন্ট। আরেকটা হলো, ওকে, আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তন হলে পদত্যাগ করার কোনো প্রয়োজন হয় না। যদি আন্দোলনের পর যারা আন্দোলন করেছে তাদের নেতৃত্বে বিপ্লবী সরকার গঠন করা হয়।